সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলোর নাম হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। এই মাছগুলি পুকুরের তলায় যে শামুক তৈরি হয় এই শামুক খেয়ে জীবন ধারণ করে। আমাদের বুটের এক একটা ওজন পনেরো কেজি বিশ কেজি। এই বুট মাছ থেকে আমরা এই মাছগুলি তৈরি করে রেখেছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, আইর, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও যে কোনো সাইজের মাছ লাগবে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ।